হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতল রানী বোতলেশ্বরী। আরে বোতল রানীর যে পরিমাণ জুতো খাচ্ছে, ওর comment বক্সে খাচ্ছে, প্লাস ম্যান্ডির comment বক্সে খাচ্ছে, মানে কি দুর্দশাগ্রস্ত অবস্থা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, একে না দেখলে বোঝা যায় না। মানে লাতখোর, জুতাখোর, মান সম্মানবিহীন একজন মহিলা হয়ে একেবারে কি বলে লুল্লুরিবাজ মহিলা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওয়াইটির মার্কেটে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যার না আছে লাজ, না আছে লজ্জা, না আছে মান, না আছে সম্মান, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকে দেখুন লোভ মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায়, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই মহিলা। এই মহিলা আজকে সমালোচনা করছিল, সমালোচনা জোনে, হ্যাঁ, কিন্তু সেখানে ভেতর থেকে খবর নেব, যার যাকে নিয়ে ভিডিও করছি তার সঙ্গে সংযোগ রাখবো, তার সঙ্গে যোগাযোগ করব, তার হাড়ির খবর নেব, তার লগে গলায় গলায় হলায় হলায় পীড়িত করব, বড় বড় ব্লগারদের সঙ্গে একেবারে পিত্তালি মারবো, করে করে আজকে এই জায়গায় পৌঁছেছে। দেখুন, মানুষের সঙ্গে যেখানেই বেশি দিখাওয়া থাকবে জানবেন সেই সম্পর্ক কোনোদিনও সেই সম্পর্ক অরিজিনাল সম্পর্ক নয়, ওটা দিখাওয়ার সম্পর্ক, ভাটের সম্পর্ক, যেটা আজকে এরা করছে, আজকে যেটা এরা করছে। আজকে দেখুন, প্রথমে ম্যান্ডি, আমি বলবো অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন, পলিটিক্স মানে ফ্যামিলি পলিটিক্স ম্যান্ডি দুর্ধর্ষ পরিমাণে বোঝে, দুর্ধর্ষ পরিমাণে বোঝে। ওর মতন হাজারটা এই কুলাঙ্গারনিকে না হাজারবার বিক্রি করে হাজার বার নয় দু হাজার বার কিনে আনার ক্ষমতা রাখে ম্যান্ডি, বুঝতে পেরেছেন? আজকে এই যে ঘটনাটা ঘটলো, সূক্ষ্ম পরিকল্পিত ঘটনা, হ্যাঁ, ওকে ম্যান্ডি যখন ও ম্যান্ডির গোপন থেকে গোপন তথ্য যেগুলোকে ও পরবর্তীকালে কালো মেল করবে বলে সযত্নে ওর কাছে তুলে রেখেছিল, সেইগুলোকে ম্যান্ডি কিন্তু যখন দেখলো অসহায় হয়ে ওর হাতে পায়ে ধরে সেগুলোকে না তো ডিলিট করাতে পারছে, না তো কিছু করাতে পারছে, ও ক্রমাগত ওকে কি করছে, হুমকি দিচ্ছে। তখন ম্যান্ডি বাধ্য হয়ে কি করলো, একটা কেস করলো। কেস করার পরে ম্যান্ডি দেখলো যে ম্যান্ডির কেসে কি হচ্ছে, টাকা যাচ্ছে। উপরন্তু ম্যান্ডি কিন্তু কেসটা যদি লড়তো ও কিন্তু সাকসেস মানে জিততে পারতো না, কারণ ম্যান্ডির দিক থেকে অনেকগুলো লুফল ছিল। তোমরা সবাই জানো ম্যান্ডি কি কি কুকীর্তি সোশ্যাল মিডিয়ায় করে রেখেছে এবং সেগুলো প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে, প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে সেগুলো ডাউনলোড করে সযত্নে রাখা রয়েছে। ইভেন শুধু তাই নয়, পর পুরুষের সঙ্গে যে ফুল সজ্জাটা করেছে তার স্ক্রিন রেকর্ড পর্যন্ত এই জানোয়ারের কাছে গচ্ছিত রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেস কামারির দিক দিয়ে ম্যান্ডি জেতার চেষ্টা করে বা এর মুখ বন্ধ করার চেষ্টা করে, ম্যান্ডি সেক্ষেত্রে কিচ্ছু করতে পারবে না, কারণ এ এতটাই লাতখোর কুত্তি, যে একে কেসের হুড়কো গুজে মুখ বন্ধ করা যাবে না। তাহলে ম্যান্ডি কি করলো? ম্যান্ডি দেখলো টাকায়ও টাকাও যাচ্ছে, এর মুখও বন্ধ হচ্ছে না, তাহলে উল্টো পথে আমাকে কি করতে হবে, উল্টো পথে গেমটা খেলতে হবে। সুতরাং কি করলো, বুদ্ধি খাটিয়ে একেবারে উল্টো পথে গেমটা, যখনই ওর তরফ থেকে আমাদের ওর নাম কি বলে সুজাতাদির টোপটা ফেললো যে সম্পর্কটা ঠিক করে নিয়ে কেসটা তুলে নেওয়ার একটা বক্তব্য পেশ করলো, সাথে সাথে কিন্তু ম্যান্ডি সেই টোপটাকে গিললো এবং ওকে কি করলো, নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে পাঠালো। বাড়িতে ডেকে পাঠিয়ে লাল লাল খাসির ঝোল মুখের মধ্যে ঠুসে দিয়ে কেসটাকে তুলে নিয়ে ওকে পুরো দমে পোষ্য কুত্তিতে পরিণত করে পায়ের তলায় ফেললো। এখন এর অবস্থা এমন হয়েছে, একটা রুটির টুকরো, একটা কি বলবো বিস্কুটের টুকরো মুখের মধ্যে ছুঁড়ে দিয়ে আ তু বলতে হবে, শুধু শুধু ম্যান্ডি বলবে আ তু, ও একেবারে হ্যাঁ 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 করতে করতে দৌড়াবে। এর দুর্দশা আজকে এই জায়গায় গিয়ে পৌঁছেছে, বুঝতে পেরেছেন? আজকে এর দুর্দশা এই জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং শুধু তাই নয়, আজকে স্যান্ডি এবং ম্যান্ডি, আজকে বলুন তো, যদি সত্যি এদের ভালোবাসা এতটা পবিত্র, এতটা নিঃস্বার্থ এবং সেই লেভেলের বন্ডিং হতো, আজকে দায়িত্ব নিয়ে একটা housewife যে মাতাল পার মাতাল, সেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার পাতানো ভাই কখনো প্রমাণ সমেত একজন সমালোচকের হাতে তুলে দিতে পারতো? কোন ব্র্যান্ডের বোতল কত মিনিটে দেখা গেছে, কত এমএল এর বোতল, সমস্ত ডিটেলস, কোন কোম্পানির সমস্ত ডিটেলস টাইম ধরে একেবারে স্ক্রিন রেকর্ড করে ওর নাম কি বলে আমাদের সঞ্জয় দার কাছে পাঠানো হয়েছে। সত্যি কি এটা দরকার ছিল? যদি ও দেখে থাকতো, ভালোবাসা যদি এতটাই ওদের ওর প্রতি থাকতো, তাহলে তাদের কি উচিত ছিল? ভাই এই এই এত বড় ঘটনাটা যখন কোনো সমালোচকের চোখে পড়েনি, এইটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হোক, যাতে লোকের চোখে এইটা এটা লোকে যখন দেখেনি এটা নিয়ে আর কোনো উচ্চবাচ্য করা উচিত না। কিন্তু কি করা হয়েছে, ওর পাতানো দিদিরা যাকে গোল দিদি গোল দিদি বলে হেদিয়ে মরছে, সেই গোল দিদি দায়িত্ব সহকারে সেটা স্যান্ডির কাছে পৌঁছে দিয়েছে, আর স্যান্ডি সেটা দায়িত্ব সহকারে সঞ্জয় দার হাতে পৌঁছে দিয়েছে। তাহলে বলুন তো এখানে কোথায় আপনারা ভালোবাসা দেখতে পান? আপনারা কাউকে ভালোবাসলে এই কাজ করতে পারেন? কখনো আপনারা আপনাদের ফ্যামিলিতে কেউ যদি এমন একটা কাজ করেছে এবং সেই কাজটা জনসমক্ষে আসলে বিপদে পড়তে পারে, তার মান সম্মান হানি হতে পারে, আপনি চাইবেন সেই কাজটা জনসমক্ষে এসে ঢিন্ডোরা পিটিয়ে বলে তার মান সম্মান, তার ফ্যামিলির মান সম্মানকে ধূলিসাৎ করে দিতে? তারপরে সেই মান সম্মানকে ঢাকার জন্য কি বলতে হলো, এখন প্রত্যেকটা ঘরের মহিলারাই লাল জল খায়, প্রত্যেকটা ঘরের মহিলারাই লাল জল খায়। লাতখোর এত বড় লাতখোর যে সব ও জানে না যে সবার পরিবারের কালচার ওর বাড়ির কালচারের মতো নয়, যে মদমাতাল এক একটা তৈরি করে সমাজে ছেড়ে দিয়েছে, হাজারটা পুরুষের মুখ মার, মেরে যেইটাকে জোগাড় করতে পারবি সেইটার গলায় ঝুলে পড়। সবার বাবা মা সেই শিক্ষা দেয় না, সেইটুকু সেন্স ওর নেই। কিন্তু ও কি করলো, ও সেটাই বলতে বসে গেল যে সব মেয়েরা মহিলারা এখন নেশা ভাঙ করে, ওটা কোনো বড় ব্যাপার নয়, ওটা কোনো বড় ব্যাপার নয়। অথচ দিনের পর দিন ইপু দিদিকে মদ মাতাল বলে সম্বোধন করে গেছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, অথচ ও নিজে একটা পাক্কা মাতাল। তাহলে ভাবতে পারেন যে কত বড় মিথ্যাচারিতা করতে পারে এই মহিলা। এই মহিলার তাকে সেই বিষাক্ত নরকের কীটটাকে যখন ম্যান্ডি তার পোষ্য করেছে, ম্যান্ডি কতটা সূক্ষ্ম বুদ্ধি অ্যাপ্লাই করে জায়গায় জায়গায় ওকে ওর চালেই অপদস্থ করে ওকেই কুলাঙ্গার সমাজের চোখে পরিণত করবে, সেটা একেবারে বাস্তব সত্যি। এবং সেটাই করা হয়েছে, সেটাই করা হয়েছে। আজকে ম্যান্ডির অভিশপ্ত ব্যাগ বলে ওই ব্যাগটাকে দেখানোর কোনো দরকার ছিল না। ম্যান্ডি ভালো করে জানে এটা যখনই ম্যান্ডি বলবে তখনই কিন্তু কি হবে, সমালোচনা শুরু হবে। যখনই ম্যান্ডি এটাকে এই ব্যাগটা কে দিয়েছে বলবে, মানুষ হুমড়ি খেয়ে পড়ে এই ব্যাগটা দেখেই বুঝবে যে এটা এই কুলাঙ্গারটি দিয়েছে। এবং হয়েছেও তাই। ম্যান্ডি অভিশপ্ত ব্যাগ বলেছে, ম্যান্ডি কে ব্যাগ দিয়েছে সেটা বলেছে, ওকে অপয়া বলেছে, ওকে কুলাঙ্গার বলেছে, ওকে হিংসুটি বলেছে, ম্যান্ডি লাভ রিয়াক্ট দিয়েছে। ও হিংসুটি, ম্যান্ডি লাভ রিয়াক্ট, ও অপয়া, ম্যান্ডি লাভ রিয়াক্ট, ও কুলাঙ্গার, ম্যান্ডি লাভ রিয়াক্ট। ওকে একদম বিশ্বাস করবে না। ও তোমার জীবনে যতদিন থাকবে তোমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, অমুক হয়ে যাবে, তমুক হয়ে যাবে, ম্যান্ডি লাভ রিয়াক্ট দিয়ে দিয়ে মজা নিচ্ছে, মজা। এবং এতে কি করছে, এই যে কন্টেন্টগুলো ছুটছে, এতে ওর চ্যানেলের টিআরপিও বাড়ছে, চ্যানেলের গ্রোথও হচ্ছে, ইনকামও হচ্ছে, আবার এই কুলাঙ্গানিকে জুতোনোর জুতোনো হচ্ছে, নিজে কিচ্ছু করছে না। ভাই ব্রেন, ভাই ব্রেন, ব্রেন সূক্ষ্ম মানে পলিটিক্স, ফ্যামিলি পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স কাকে বলে ম্যান্ডির কাছ থেকে শেখা উচিত, ম্যান্ডির কাছ থেকে শেখা উচিত। হ্যাঁ, কি মানে ধুরন্ধর বুদ্ধি, ধুরন্ধর বুদ্ধি, ভাবুন কিভাবে গেম খেলছে, লাঠিও না ভাঙে, সাপও না মরে, লাঠিও না ভাঙে, যাকে নিয়ে গেম খেলছে সে সমস্তটা বুঝলেও কিছু বলতে পারছে না, সামনে কিছু বলার মুরদ নেই। তোমার মুরদ নাই রে, তোমার মুরদ নাই, তোমার মুরদ নাই রে, তোমার মুরদ নাই। এখন আর ম্যান্ডিকে কিছু বলার মুরদ নাই, কারণ ওই যে বললাম খাসির লাল লাল ঝোল মুখের মধ্যে ঠুসে দিয়ে আর সোনার লকেট পরানো বকলেস গলায় বেঁধে দিয়ে এটাকে পুরো পোষ্য কুত্তিতে পরিণত করেছে। এই কুত্তির এখন জিভ বের করে শুধু আপাদ মস্তক চাটা ছাড়া আর কোনো ক্ষমতা নেই। আজকে দেখুন নিজের মান সম্মানকে কোথায় এনে দাঁড় করিয়েছে, কোথায় এনে দাঁড় করিয়েছে। আজকে ও যদি ম্যান্ডি যদি ওকে প্রকৃত ভালোবাসতো, হ্যাঁ ও গিফটটা দিয়েছে, সেই গিফটটা ম্যান্ডি ব্যবহার করতে পারিনি। প্রথম দিনই চেন কেটে চেন ছিঁড়ে গেছে, চেন ঠিক করতে দিয়েছে, ইঁদুরে ব্যাগটা কেটে ফেলেছে। সেটাকে এনে ম্যান্ডির কন্টেন্ট করার, কন্টেন্ট ছোড়ার কোনো দরকার ছিল না। কারণ ম্যান্ডি চেয়েছে ভাই আমি খিল্লি করব না, তোকে দিয়ে মারুকে খিল্লি করাবো। কারণ মারু আমার কাছ থেকে সরে গিয়ে মারু নিজের মতন মারু নিজের মতন নিজের চ্যানেল চালাতে চেয়েছে। আমার পদতলে থাকা যার উচিত ছিল, আমার দৌলতে যার চ্যানেল দাঁড়িয়েছে, সে আমাকে তেলিয়ে চলা উচিত ছিল, কিন্তু মারু পম্পম আমাকে তেলায়নি। তার মানে তার যে শাস্তি সেটা আমি তোকে দিয়ে দেওয়াবো। তোকে কি করব, মারুর পেছনে লাগিয়ে দিয়ে মারুকে একেবারে নগ্ন করাবো। আর তোকে নগ্ন কে করবে? তোকে নগ্ন আমরা সময় সুযোগ মতন ওয়াইটিতে একেবারে ভিউয়ার্সদের কাছে কুত্তা ছাগলের মতন তোর মাংস ছুঁড়ে ফেলে দেবো, দিয়ে তোকে শিয়াল কুকুর দ্বারা ছিঁড়ে ছিঁড়ে comment বক্সে যাতে খায় তার মজা নেব। এবং সেটাই মজাটা কিন্তু আজকে স্যান্ডি ম্যান্ডি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। আর এই কুত্তিকে দেখুন, এই কুত্তির কি দুরাবস্থা দেখুন। তারপরে ক্যামেরা খুলে বসে দাঁত বের করে দাঁত বের করে বলতে পারছে না যে ম্যান্ডি এটা কি করা তো ঠিক হয়েছে, এইভাবে জুতা তো জুতানোর জুতানোটা আমাকে না জুতালেও পারতিস, বলার ক্ষমতা নেই। কারণ গলায় গলায় কারণ গলায় কি গলায় কুত্তার পাটটা পরিয়ে দিয়েছে, সোনার লোকেট পরা পাটটা ঝুলিয়ে দিয়েছে গলার মধ্যে, বকলেস পরিয়ে দিয়েছে। সেই বকলেস খুলে এই ইতরের আর বেরোনোর ক্ষমতা নেই। একজন সমালোচকের কি করুণ দুর্দশা, কি করুণ দুর্দশা, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ছি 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 ছি। মানে ভাবলে ভাই, পয়সা রোজগার করার জন্য নিজেকে এত নিচে নামানোর কোনো দরকার ছিল কি? দরকার ছিল? আজকে দেখুন ম্যান্ডির comment বক্সে ম্যান্ডির comment বক্সে মানে লোকে নেগেটিভ ভিডিও করছে, ও ম্যান্ডির comment বক্স নিয়ে ওর comment বক্সে ওর ভিডিওতে বসে তাদেরকে গালিগালাজ করছে, ম্যান্ডির ভিউয়ার্সদেরকে গালিগালাজ করছে, ম্যান্ডি ভিউয়ার্সদেরকে কি করছে, লাভ রিয়াক্ট দিয়ে গ্রিপে রেখে দিচ্ছে যে ভাই আমার দিদি যতই তোমাদেরকে, হ্যাঁ আমার পোষ্য কুত্তি যতই তোমাদেরকে গালিগালাজ দিক, আমি তোমাদের গালিগালাজ দিই না, আমি তোমাদের ভালোবাসি, লাভ রিয়াক্ট দিচ্ছি। <laughs> ওইদিকে দর্শকরা খুশ, আর দর্শকরা কি করছে, ওকে গালিগালাজ দিচ্ছে, গালি কে খাচ্ছে, ও খাচ্ছে। এখন ওর comment বক্স আর মানে এখন রিসেন্ট যে ভিডিওটা করেছে ওর comment বক্সে গিয়ে দেখুন, সেখানেও জুতোর বাড়ি খাচ্ছে, ওর ভিউয়ার্সরা ওকে জুতাচ্ছে। কারণ ম্যান্ডি দায়িত্ব নিয়ে তার ভিউয়ার্সদের কাছে এই কন্টেন্টটা তুলে দিয়েছে যাতে ওকে আপাদ মস্তক জুতায়। কম দামের ব্যাগ, সেটা ম্যান্ডি বলতে পারছে না, ভিউয়ার্সদের দিয়ে বলাচ্ছে, ভিউয়ার্সদের মুখে ছুড়ে দিয়েছে। বলো তো এই ব্যাগটা কে দিয়েছে বলো তো? অভিশপ্ত ব্যাগ, চেনটা কেটে গেছিল, ঠিক করতে দিয়েছিলাম, ইঁদুরে খেয়ে নিয়েছিল, দরকার ছিল না, দরকার ছিল না, কিন্তু সেটাকে কন্টেন্ট করে দর্শকদের কাছে খাদ্য হিসাবে তুলে ধরেছে, যাতে তারা এই ইতরের যা যে চামারটার মানে ঝাঁটা জুতো দিয়ে, আপাদ মস্তক গুমাখা জুতো দিয়ে একেবারে জুতায়, একেবারে জুতায়। দেখুন মানুষকে ভিখারি বলা, হ্যাঁ, ধর্মের কল বাতাসে নড়ে, বলে ভগবানের মার কেওড়া তলা পার। কি বলে? ভগবানের মার কেওড়া তলা পার, আওয়াজ হয় না। হ্যাঁ, মানুষকে ভিখারির বাচ্চা, ভিখারির ঘর থেকে উঠে এসছিস, খেতে পাস না, ভিখারির ঘর থেকে উঠে এসছিস বলা। হ্যাঁ, আজকে দেখ, আজকে দেখ, কদিন আগে, কয়দিন আগে, দুই একদিন আগে ভিডিও করেছে, হ্যাঁ, মারুর ওর নাম কি বলে, ভাসুরের ছেলেটা জামা পরেছে, চুলকাচ্ছে, বলছে কম দামি জামা দিয়েছিস, গা কুটকুট করছে। ভাবতে পারেন কত নিকৃষ্ট মানসিকতার। আর আজকে দেখো নিজে নব্বই টাকার ব্যাগ দিয়ে হ্যাঁ ভালোবাসা মারাতে গেছিল। আমি বলবো না গিফট কখনো পয়সা দিয়ে হয়, কিন্তু এই নরক, এই নরকের কীট গিফটের গিফটের দেওয়া নেওয়া দেখে কার কাছে কাকে নিমন্ত্রণ করলে মোটা টাকার গিফট পাবো, কাকে নিমন্ত্রণ করলে ভালো গিফটটা আসবে, বেছে বেছে তাদেরকে নিমন্ত্রণ করা, এই নরকের কীট এগুলো করেছে। আজকে মারু যখন নতুন বিয়ে করার পরে গিফট পাওয়া শুরু হয়েছিল, তখনই ওর গাত্রদাহ শুরু হয়ে গেছিল যে ম্যান্ডিকে ও গ্রিপে রেখে যে ব্যবহারটা করতে চেয়েছিল, ম্যান্ডির সান্নিধ্যে ও থাকবে, ও ছাড়া অন্য কেউ থাকবে না। আজকে মনে করে দেখুন, দেবশ্রীদি ম্যান্ডির মেয়েকে পরে মানে জন্মদিনের পরে গিয়ে বাচ্চাটাকে গিফট দিতে গেছিল বলে দেবশ্রীদির মাংস ছিঁড়ে খাওয়াটা বাকি রেখেছিল এই জানোয়ারের বাচ্চা, মাংস খাওয়া বাকি শুধু রেখেছিল। দেবশ্রীদিকে এইভাবে অপমান করেছিল যাতে দেবশ্রীদির সঙ্গে যে ম্যান্ডির সখ্যতাটা আছে সেটা পুরো কাঠ হয়ে গিয়ে ও পুরো দমে সেই সেই সুযোগটা ও একা ভোগ করতে পারে। মারুকে সরিয়ে দিয়েছি, দেবশ্রীদিকে সরিয়ে দিয়েছি, গীতাদি ভিডিও করে না, তাহলে পুরো সুবিধাটা ও ভোগ করবে, ও ভোগ করবে। অথচ ও ফুটের থেকে ব্যাগ কিনে নব্বই টাকার ব্যাগ আশি টাকা একশো টাকা বলেছিল, হ্যাঁ ও দুটো ব্যাগ কে একশো নব্বই টাকা দিয়ে মনে হয় নিয়েছে, হ্যাঁ আশি টাকা, একশো আশি টাকা দিয়ে, কারণ কুড়ি টাকাও কমিয়েছে বলেছে। তাহলে আপনি ভাবুন আজকে ও এত কম দামের ব্যাগ কিনে নিয়ে গেছে, কি না ভালোবাসা দেখাচ্ছে। সেখানে আজকে যখন দর্শকরা জুতাচ্ছে সেখানে কিন্তু এটা বলতে ছাড়েনি যে আমিও তো সোনার কানের দিয়েছি। ভাই তার আগে তো তুই সোনার লকেটটা নিয়েছিস, তাই সোনার কানেরটা তোকে দিতে হয়েছে।
কারণ ওই যে শুধু নিলে হবে না তো, নেওয়ার পরিবর্তে একটা দিতেও হয়, এবং দেওয়ার পরিমাণটা যদি একটু সেরকম মানে স্ট্যান্ডার্ড না হয় তাহলে তো তুই লাতখোর, যে তুই জুতাখোর, সেটা আবার প্রমাণিত হবে। তাই নিজের মুখ বাঁচাতে বাধ্য হয়ে ওই সোনার কানেরটা দিয়েছিস, সেটাও দেখ সুন্দর করে জায়গা মতন প্রসেস করে ঠিক কিন্তু দর্শককে খাইয়ে দিয়েছিস যে ভাই আমি শুধু নেইনি, আমি কিন্তু দিয়েওছি। অথচ আজকে নিজে নব্বই টাকার ব্যাগ কিনে মানুষকে দিচ্ছিস, আর অন্য একটা বাড়ির বাচ্চাকে তার কাকিমা একটা জামা দিয়েছে সেটাকে হাইলাইট করে বলছিস আরে দেখ তোকে কম দামি কম দামের জিনিস দিয়েছে ওই জন্য কুটকুট করছে, বাচ্চাটাকে জামাটা ভালো টাকার দেয়নি, মানে একেবারে ব্র্যান্ডেড দেয়নি, তার জন্য কুটকুট করছে। তাহলে তোর কত নিকৃষ্ট মানসিকতা, ভগবান তোকে দেখ জায়গায় জায়গায় কেমন জুতো পেটা খাওয়াচ্ছে, তারপরেও তোর অবস্থা দেখ, না আছে তোর লাজ না আছে লজ্জা। আমি ভাবি এতটা নির্লজ্জ মানুষ হয়, এতটা নির্লজ্জ হতে পারে পয়সা রোজগারের জন্য, ভাই একটা বড় ব্লগারকে চাটার জন্য আজকে দায়িত্ব নিয়ে ওকে জুতাখোর লাতখোর, ওকে যাতে লোকে জুতায় লাথায় তার ব্যবস্থা করে দিল তার নিজের বোন, তার নিজের মানে পাতানো বোন। আজকে নালে বলুন না, এই ব্যাগটা নিয়ে এতটা কন্টেন্ট করার তো কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। ম্যান্ডির comment বক্সে ওকে লোকে জুতাচ্ছে, ও সেই comment নিয়ে বসে ম্যান্ডির ভিউয়ার্সদেরকে জানোয়ার বলে সম্বোধন করছে, বলছে ভিউয়ার্সরা না থাকলে, এই ধরনের ভিউয়ার্স না থাকলে কিছু হয় না, ভিউয়ার্সদের দিয়ে কিছু হয় না। তাই তাই পুরো সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মগুলোই দাঁড়িয়ে আছে ভিউয়ার্সদের ওপরে। যত বড় বড় ব্লগাররা আছে তারা আজকে তাদের যে লাইফস্টাইল ল্যাভিশলি লাইট লিভ লিড করছে সমস্তটা ভিউয়ার্সদের দেওয়ায়। আজকে দোকান আমি একটা খুলতেই পারি, সেই দোকানটা বলছে YouTube টা কারো বাবার সম্পত্তি নয়, YouTube টা মানে খুলে দিয়ে YouTube টা কোনো দর্শক দেয়নি, এই প্ল্যাটফর্মটা অবশ্যই দর্শক দেয়নি, কিন্তু এই প্ল্যাটফর্মটা পুরোপুরি দাঁড়িয়ে আছে দর্শকদের দর্শকদের ভালোবাসায়। আজকে কোনো content creator দোকান খুলেছে, ধরুন চ্যানেল খুলেছে, তার যদি চ্যানেলে ভিউজ না হয় তাহলে তার চ্যানেল থাকা আর না থাকা দুই সমান, থাকা না থাকা দুই সমান। আজকে যদি ভিউয়ার্সরা তাকে ভিউজ না দেয়, সে যত ভালোই বক্তব্য রাখুক তার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আজকে বলুন তো, এইসব নরকের কীটগুলো এত বুক বাজিয়ে পেট বাজিয়ে এত নিজেদের যোগ্যতা কিসে জাহির করে? কি আছে যোগ্যতা জাহির করার মতন বলুন তো? কি আছে যোগ্যতা জাহির করার মতন? আছে কিছু? কেন কুকুরের মতন এদের পেছনে, এই ব্লগারগুলোর পেছনে এইসব সমালোচকগুলো দৌড়ে বেড়ায় কিসের জন্য?
সাবস্ক্রাইবারের জন্য, ভিউজের জন্য, যে তাদের প্রচুর ভিউজ, তাদের প্রচুর সাবস্ক্রাইবার, তাদের কুত্তা হয়ে যদি ঘুরতে পারি তাহলে তা কী হবে, তার চ্যানেলের ভিউয়ার্সগুলো আমার চ্যানেলে আসবে, আমাকে ভিউজ দেবে। সেখানে ওর চ্যানেলের ভিউয়ার্সরা আজকে কি করছে, ওকে গালাগালি দিচ্ছে, ওকে গালাগালি দিচ্ছে। আর ও কি করছে, মা ম্যান্ডির comment বক্সে নিয়ে পড়ে ম্যান্ডির ভিউয়ার্সদেরকে গালাগালি দিতে বসেছে। আর আজকে দেখুন ওর comment বক্সে ওর ভালোবাসার ভিউয়ার্সরাও ওকে জুতাচ্ছে, ওকে জুতাচ্ছে যে তুমি কার সঙ্গে বন্ধুত্ব করেছো, সে তো দায়িত্ব নিয়ে তোমাকে লোকের কাছে ছোট করেছে, সে দায়িত্ব নিয়ে তোমাকে গালাগালি খাওয়াচ্ছে, দরকার ছিল না তো, কিন্তু তারা ইচ্ছাকৃত এটাকে কন্টেন্ট করে বাজারে ছেড়েছে যাতে ও ভালো করে জুতার বাড়ি খায়, ও ভালো করে জুতার বাড়ি খায়। সামনে দেখাবো দিদি আমার দিদি, ও আমার দিদি, ওরে সোনা দিদি, আর পেছনে বলবে চল ফট লাত কর, চল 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 ফট লাত কর, তুই একটা লাত কর, তোকে সামনে দিয়ে ভালোবাসা দেখাবো আর পেছন দিয়ে জায়গায় জায়গায় বাইনট, কখন কখন কোনখানে কোনখানে কত মিনিটে কত সেকেন্ডে কিভাবে দেওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয়, রাম বাইনট আমার উপরে ছেড়ে দে, আমার উপরে ছেড়ে দে। যখন যখন যেখানে যেখানে ঠিক রণে বনে জঙ্গলে যেখানে আমাকে স্মরণ করিবে আমি হাজির হয়ে যাব। লোকনাথ বাবার বাণী ঠিক তেমনিভাবে ম্যান্ডু, যেখানে যেখানে যখন যখন যেখানে যেখানে যতটা যতটা ভাবে ততটা ততটা ভাবে আমি তোকে রাম বাই not viewers দ্বারা খাওয়াবো, তুই শুধু তৈরি থাকিস আমার প্রিয় ছদ্দি। কিন্তু পরবর্তীকালে তুই যতই জুতোর বাড়ি খাস আমাকে কিছু বলতে পারবি না, কারণ আমি তোর গলায় ভালোবাসার একটা বকলেস লাগিয়ে দিয়েছি। ছর্দি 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 আমার ছর্দি ছর্দি ছর্দি। Oh my god, oh my dog type খেলা হচ্ছে, ও মাই ডগ টাইপ, আরে দারুণ ব্যাপার। ভিউয়ার্সরাও মজা নিচ্ছে, আরে লাতখর, ভিউয়ার্সরাও মজা নিচ্ছে, লাতখর সমালোচনার queen. Oh my dog type situation, মানে ইতর হচ্ছে সমালোচনার কুইন, অথচ ওকে পুরো একেবারে টোপ হিসাবে ব্যবহার করে ম্যান্ডি আর স্যান্ডি জায়গায় জায়গায় জুতো জুতা জুতা খাওয়াচ্ছে, ঝাঁটা খাওয়াচ্ছে, লাথি খাওয়াচ্ছে, আর সামনে একটা সোনার লকেট পরানো বকলেস গলার মধ্যে লাগিয়ে একদম ভালোবাসার একেবারে লেভেল সাটিয়ে দিয়েছে। এই সম্পত্তি মানে ওয়াইটিতে এই সমালোচক কুত্তিটা হচ্ছে আমার প্রপার্টি, যখন খুশি লাত খাওয়াবো, যখন খুশি দাঁত কালাবো, যখন খুশি ওকে দিয়ে যা খুশি করাবো।
বলি, লাজ লজ্জা সত্যিই কিছু হয় তোর? লাজ লজ্জা সত্যিই তোর কিছু হয়? মান সম্মান সব তো খেয়ে বিসর্জন দিয়ে দিয়েছিস। এর থেকে ছোট ছোট ক্রিয়েটারগুলো ভালো রে, এর থেকে ছোট ছোট ক্রিয়েটারগুলো ভালো, যাদের কম ভিউজ হয়, পরিশ্রম করতে হয় তার জন্য। বিশ্বাস কর, তোদের মতন প্রত্যেক মাসে পেমেন্ট পাই না, কিন্তু পেমেন্টটা ভীষণ দরকার, কারণ আমাকে অনেক দায়িত্ব পালন করতে হয়। সেই কারণের জন্য আমাকে সাইডে একটা কাজ করতে হয়, যেই কাজটা ভীষণ কষ্টসাধ্য, সেলসের কাজ প্রচণ্ড কষ্টসাধ্য। এই গরমকাল আসছে, কাঠফাটা রোদ্দুরে ঘুরে ঘুরে কাজ করা যে কি কষ্ট, যারা করে তারা জানে, যারা করে তারা জানে। কিন্তু তারপরেও দেখ, কারো কাছে হাত পেতে টাকা না চাওয়ার সম্মান আছে, কিন্তু তোর পরিস্থিতিটা দেখ একবার, তোর পরিস্থিতি দেখ। তোর চ্যানেলের ভিউজ হয় না একদম তা নয়, যেটুকু ভিউজ হয় মাসে মাসে একটা ভালো পেমেন্ট পাস, তারপরেও নিজেকে কুত্তা বানিয়ে, নিজেকে মানে লোকের পা চাটা বানিয়ে, হ্যাঁ দালাল বানিয়ে, এইভাবে এইভাবে নিজের মানে কি বলবো জায়গাটাকে এইভাবে ধূলিসাৎ করে দিয়ে নিজেকে একটা খিল্লি জোকার পরিণত করা, ছি, কিছু বলার নেই। জাস্ট বুঝতে পারলি, জাস্ট কিছু বলার নেই। তোকে দেখে এখন শুধু কি বলিস জানিস, ঘেন্না, এখন ঘেন্না করতেও মানে ভালো লাগে না তোকে দেখলে। তোকে দেখলে জাস্ট করুণা হয়, জাস্ট করুণা হয়। নিজের জায়গাটা নামাতে নামাতে কোথায় নিয়ে এসছিস, কোথায় নিয়ে এসছিস। মারুকে ভিখারি বলছিস, আজকে ভগবান প্রমাণ করে দিল তোর মানসিকতা কি, তুই মানুষকে কিভাবে জিনিস দিস, তোর চিন্তা ভাবনা কি। আজকে বোনের দেওয়া ব্যাগ দিয়ে তোকে পরীক্ষা নিরীক্ষা করে লোককে দেখাতে হচ্ছে যে আমি দেখো, হ্যাঁ ভালোবাসার গিফটের কোনো পয়সা হয় না। দেখ তোর বোনও কিন্তু তোর বিবাহবার্ষিকীতে ভালো পয়সা মানে সোনা দিতে পারেনি, সোনা দিতে পারেনি, কিন্তু খারাপ জিনিস দেয়নি, তোকে সুন্দর একটা শাড়ি দিয়েছে, হ্যাঁ সুন্দর একটা শাড়ি দিয়েছে। কিন্তু দেখ ম্যান্ডি সোনা দিয়েছে বলে ম্যান্ডির বাড়ি পর্যন্ত বাটি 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 করে সব রকম পদের খাবার কিন্তু ম্যান্ডির বাড়ি পর্যন্ত গেছে। কিন্তু দেখ তোর মা এসছিল, তোর দুই বোন এসছিল, কারো বাড়িতে কিন্তু তোর বাড়ির বেঁচে থাকা খাবার তাদের কাছে যায়নি, তাদের কাছ পর্যন্ত পৌঁছায়নি, কিন্তু ম্যান্ডির বাড়িতে গেছে। কারণ সোনার লকেটের, সোনার লকেটে। তাহলে গিফট গিফট দেওয়া নেওয়ার ওপরে যে তুই সম্পর্ক বিচার করিস না করিস না, তার জলজান্ত প্রমাণ হচ্ছে এটা, বুঝতে পেরেছিস? আজকে তুই বাচ্চা নিয়ে জ্ঞান দিতে বসেছিস, হ্যাঁ, যে ম্যান্ডির মেয়েকে অনেকে অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে। আজকে এই ম্যান্ডির মেয়েকে তুই যখন ম্যান্ডিকে পছন্দ করতিস না তখন ওর মেয়েটাকে কিরকম বিশ্রীভাবে সাজায়, হ্যাঁ লাল লিপস্টিক পরায়, ওই তো গায়ের রং কালো, বিচ্ছিরি লাগে মেয়েটাকে দেখতে, ওই ধরনের কথাবার্তা বলেছিস। মেয়েটা পাকা, নাচতে পারে না, শুধু লাফায়, ওটাকে নাচ বলে নাকি, আরও অনেক কথা মেয়েটা সম্বন্ধে বলেছিস। আজকে তার দেখতিস গুণকীর্তন গাইতে গাইতে তোর থুতু একেবারে চোখে মুখে সর্ব জায়গায় ছিটিয়ে পড়ছে। তুই প্রথম এমন ক্রিয়েটার যে প্রথম বাচ্চাদের অ্যাটাক করা শুরু করেছিলিস, একটা বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছিলিস, যেই পরিবারটা তোর জন্য তোর জন্য রাস্তায় বেরোতে সংকোচ বোধ করতো, মানুষ তাকালে ভাবতো যে তারাও কি মনে করছে আমার বাচ্চাটার বাবা তার তার বাবা না ওর তার জেঠু ওর বাবা, লোকে সেটা ভাবছে। তারা ভাবতো একটা সময় সেই পরিবারটা নিজেদেরকে শেষ করার মতন চিন্তা ভাবনা করেছিল তোর মতন জানোয়ারের জন্য, তোর মতন জানোয়ারের জন্য তার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্ন তুলেছিলিস। শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন যখন যেখানে যেখানে পেরেছিস ওয়াইটির প্রত্যেকটা মায়ের বাচ্চাকে তুই অভিশাপ দিয়েছিস, সাপ সাপান্ত করেছিস, তাদেরকে ছোট বড় কথা বলেছিস। আর আজকে তুই বাচ্চা নিয়ে জ্ঞান মারাতে বসেছিস। মানে আমি ভাবি তাই, নিজের দিকে যখন পড়ে তখন বোঝা যায়, বোঝা যায় স্বার্থে গিরগিটির মতন রং চেঞ্জ করে ফেলিস, গিরগিটিও তোকে দেখে ভয় পেয়ে যায়, ভাই এ তো আমার থেকেও ফাস্ট রং চেঞ্জ করে, আমিও এত তাড়াতাড়ি রং চেঞ্জ করতে পারি না যতটা রং এ পরিস্থিতি অনুযায়ী চেঞ্জ করে নেয়। আজকে যেমন জুতা খাচ্ছিস, লোকে তোকে জুতিয়ে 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 তোর একেবারে জায়গা বুঝিয়ে দিচ্ছে যে তুই কত বড়, তুই যেমন স্বার্থপর গিয়ে মিশেছিসও একদম সেরকম জায়গায়। তুই ওকে ব্যবহার করতে যাবি, ও তোকে যত্ন সহকারে একেবারে জায়গায় জায়গায় সুন্দরভাবে ব্যবহার করে তার চ্যানেলের গ্রো বাড়িয়ে নেবে, ভিউজ কামাবে, আর তুই তাকিয়ে তাকিয়ে দেখবি। পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে পারবি না যে তুই এইভাবে আমাকে লোকের কাছে অপমানিত কেন করলি। তুই তো আমাকে ফোন করেও বলতে পারতি ছদ্দি যে ব্যাগটা দিয়েছিস ব্যাগটা ভালো হয়নি রে ছদ্দি, ব্যবহার করতে পারলাম না। একটাই কথা বলবো, আর নিজেকে নিচে নামাস না। করুণা হচ্ছে তোকে দেখে, বিশ্বাস কর করুণা হচ্ছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।